তো আজকে তোমাদের 65,000 টাকার বাজেটে লাইট ফুল প্যান্ডেলের কাজ দেখাবো। তো তার আগে বলে দিই, আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট। যেরকমটা বলছিলাম যে 1000-এ থাকতেছে একটা বার্থডে ডেকোরেশন প্লাস একটা বিয়ের ডেকোরেশন। আর বাজেটটা দিচ্ছি আমি 60,000 টাকার। তো কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, তা যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা তাদের আমি বলবো কী কী টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, অবশ্যই SMS করতে পারো। আর যারা যারা এই অফারটা নিতে চাও তো তাদের বাড়ি অবশ্যই কোচবিহার থেকে 50 কিলোমিটারের মধ্যে হওয়া চাই। আর এটা আমি সামনের মাসেই করব কাজটা। আর সামনের মাসে যদি না হয় তাহলে অগ্রহায়ণ ফার্স্টের দিকে হবে। তো যাই হোক, পরে বলতেছি। তো এই কাজটা সম্বন্ধে কিছু বলে নেই। এই কাজটা হচ্ছে নতুন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কাজটা করে, তার ভাইয়া আমরা ফুলের কাজটা করি। শুধু আমাদের এটুকুর মধ্যে ভূমিকা হচ্ছে ফুলের কাজটাই। তো যাদের যাদের এই কাজটা ভালো লাগছে বা কি কি কমই আছে অবশ্যই নিচে কমেন্ট করতে পারো। আর এই ছাড়া আমাদের এখন থেকে আমরা চেষ্টা করছি দিনহাটা, ফালাকাটা অনেক জায়গায় আমাদের ব্রাঞ্চ খোলার বা ভায়া হয়া অনেক মানে কিভাবে হবে কি কই থেকে, মানে এখন সার্ভিস তোমরা অনেক জায়গায়ই পাবা। তো তোমরা যেভাবে আমার সাপোর্ট করতেছো ওইভাবে সাপোর্ট করো। তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর এইটা দেখতে পারছো, এই স্টেজটা হচ্ছে 4 পিলারের স্টেজ। আমার পার্সোনালি এই স্টেজটা খুব ভালো লাগছে। এই স্টেজটা তোমাদের দেখাবো আমি পরে, আরও দেখাচ্ছি, তোমরা ভিডিওটা পুরাটা দেখতে থাকো। এই হচ্ছে উপরের ডিজাইনটা। এখন বর্ষাকাল, এর জন্য উপরে বেশি একটা ফেন্সি করা যাচ্ছে না, কারণ যখন তখন তুফানের একটা ব্যাপার থাকে। তো অনেকেই কমেন্ট করো যে 65,000 টাকার কাজ দেখাও, তাহলে আমাদের বাড়িতে গিয়ে কিভাবে 60,000 70,000 টাকা হয়ে যায়। এর পিছনে কারণ হচ্ছে একটাই, যে তোমাদের জায়গার এরিয়াটা অনেক বড় যদি থাকে তাহলে অবশ্যই একটু বাজেট বাড়বে। যদি এরিয়া বড় থাকে অবশ্যই একটু বাজেট বাড়ে। আর সেম ডেকোরেশন সেম জায়গায় যদি থাকে, মানে জায়গা যদি ছোট থাকে অবশ্যই বাজেট একটু কমবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর খাওয়ার প্যান্ডেল, ইসের প্যান্ডেল, এই বাজেটটাই সেম বাজেটটাই তোমরা যদি 60,000 টাকা করতে চাও 60,000 টাকা করতে পারবা। তখন একটু কাপড়গুলো যে আছে ওই কাপড়ের কোয়ালিটিগুলো হালকা একটু নতুন কাপড় থাকবে না, ব্র্যান্ড নিউ থাকবে না। এই যে ফুলের কাজটা করা হয়েছে এটা ফিনিশিং সহকারে কাজ করা হয়েছে, তো এর জন্য এটার মধ্যে একটু বাজেটটা বেশি। অনেক সময় 50,000 টাকার বাজেটে তোমরা সব কিছুই পাও, কিন্তু এই বাজেটটায় তোমরা 60,000 মানে 65,000 টাকায় লাইট ফুল প্যান্ডেল পাচ্ছ। ফুলের কাজটা অনেক বেশি, ফুলের কাজটা অনেক বেশি এটার মধ্যে। এটার মধ্যে লাইটের মধ্যে ফ্যান আছে, কুলার আছে, সব কিছু অ্যাড, একটা 15 কিলো জেনারেটর আছে, সব কিছু অ্যাড থাকবে। তো যারা যারা এই প্যাকেজটা নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে SMS করতে পারো অতি শীঘ্রই। আর বৈশাখে কোনো বুকিং চলছে না, বৈশাখে টোটাল বুকিং বন্ধ এই 15 কিলো জেনারেটর।
বৈশাখে বুকিং বন্ধ এর কারণে আমাদের বৈশাখে অলরেডি সব ডেট বুকিং আছে। তোমরা যারা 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 পরের মাসগুলোতে মানে করাতে চাও অবশ্যই করাইতে পারো। আর সবাইকে আমি আবারও বলছি, সবাইকে মন থেকে ধন্যবাদ আমাদের 1K subscriber complete হওয়ার জন্য। এই হচ্ছে জয়। তো আমরা লাস্ট ফিনিশিংয়ে মানে জিনিসপত্র খোলার জন্য রেডি হচ্ছি। তো জয় আবার বলছে যে ভিতরের ভিউটাও দেখাবে। তো যাই হোক, দেখো কি কি দেখায়। তো এই হচ্ছে প্যাসেজটা, এই লাভের ইসেটা তো ক্যাটালগটা অনেক বাড়িতে দেখতে পাচ্ছ। উপরে প্যাসেজটা অনেক হালকা মনে হচ্ছে, কিন্তু হালকা না, এটা ভিডিওতে মনে হচ্ছে হালকা, কিন্তু হালকা না, অনেকটা ভারী। আর 6টা প্যাসেজ বসানো হয়েছে। এটার মধ্যে তোমরা যদি একটু বাজেট বাড়াও, মানে 2-1 হাজার টাকা, তাহলে পুরাটা উপরে যে সিলিংটা আছে পুরো ভারী করে কাজ করা যাবে, আর উপরটা ফিলামেন্টের কাজ করা যাবে।